সেই স্বাদ, এত স্বাদ কে বিসমিল্লা বইলা খাওয়া শুরু করলাম। বিশ্বাস করো বন্ধুরা, তরকারি এত মজা হইছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। রাত একটা বিশ বাজে, এখন আমি খাচ্ছি। আর এই তরকারিটা আমি রান্না শুরু করছিলাম বারোটা দশে হয়তো বা। তো একটা পনেরো বা বিশের মধ্যে আমার রান্না শেষ হয়ে গেছে। পরে মেয়েকে ঘুম থেকে উঠাইয়া তারপর ওরে নিয়ে আমি খাইতে বসে পড়লাম। আর ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা আমি একটু শেয়ার করি। আর এই তরকারিটা মানে রেসিপিটা আমি কিভাবে রান্না করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এত স্বাদের তরকারি তোমাদের সাথে শেয়ার না করে পারি? দেখো আমি কত সুন্দর করে চেটে পুটে খাচ্ছি। এভাবে চেটকে চুটকে খাইতে না সত্যি অনেক ভালো লাগে। তো রান্নার জন্য চুলাতে একটা কড়াই বসাই দিলাম, তিনটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো দিয়া একটু সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা একটু নরম করার পরে এখন এই যে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। প্রথমে এক চামচ লবণ দিয়ে দিলাম, দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করব পেঁয়াজের সাথে মশলাটা যাতে মিশে যায়। দেখো কত সুন্দর হইতেছে এখনই কালারটা। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, একটু ঝাল না হইলে আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, রান্নার মাংসের মশলার গুঁড়া আর কি। তো দিয়ে একটু কষায় নিলাম। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আর একটু কষায় নিলাম। কষায় এ পর্যায়ে আমি এই যে দুইটা আলু কাটতে নিচ্ছি, আলু দিয়ে মুরগির মাংস না সত্যি অনেক ভালো লাগে। তা আলুটা একটু কষায় নিলাম কিছুক্ষণ। এখন আমি এই যে মুরগির মাংস বেশি নেই নেই আজকে, শুধু খালি দুইটা রান নিছি। আর মেয়ে কলিজা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই কলিজা নিছি। তো এগুলা এখন আমি দিয়ে দিব।
দেখো মাশাল্লাহ আলুটা এত সুন্দর করে কষানো হয়েছে, এখনই মানে মন চাইতেছে এখান থেকে একটু জলদি আমি মুড়ি মেখে খাই। মুরগিগুলো এখন আমি কষানো আলু ঝোলে দিয়ে দিলাম, আর মুরগিগুলা সুন্দর করে কষাই নিব। আর অনেকে এসে বলবে কি ব্যাপার ডলি আপু, আমরা কি মুরগি রান্না করতে পারি না, তুমি আমাদেরকে এভাবে সেভাবে শিখিয়ে দিচ্ছ। আসলে ওরকম কিছুই না, যারা আমাকে পছন্দ করো তারাই আমার রেসিপিটা দেখবা আশা করি। মুরগির মাংস আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার এই তো রান্না হয়ে গেছে প্রায়।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুই চা চামচ ভাজা জিরার গুঁড়ি দিয়ে মাংসটা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে আরও দুই মিনিট রান্না করে নিলাম।
আর এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি এটা উঠিয়ে গরম গরম খেয়ে নেব। অবশ্য খাওয়ার ভিডিওটা তোমাদেরকে আগেই দেখাই ফেলছি, কোনো ব্যাপার না। তো তোমরা এভাবে সুন্দর করে বাসায় রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।